Hello guys, welcome back to my YouTube channel. So আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং নাকি? সো গাইজ, আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। কি বলে কি বলে?
ইন্টারেস্টিং
ইয়েস, হ্যালো গাইজ, আজকে ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে।
ইন্টারেস্টিং হতে চলেছে।
তো আজকে তোমাদের ম্যাডাম ফার্স্ট ব্লগিং করবে আমার সাথে। তো আমরা আজকে একটা লং ট্যুরে যাচ্ছি, তো চলো যেতে যেতে কথা হবে। কোথায় যাচ্ছি এখন বলবো না। তো দেখো আমরা রেডি হচ্ছি এখন, আমি জামা পরে নিয়েছি, ও এখন চুলে সিঁদুর লাগাচ্ছে মাথায়, সরি। আর দেখো আমাদের সব ঘর বাড়ি কেমন মানে এলোমেলো হয়ে আছে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। গাইজ আমরা রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। হাই বলো সবাইকে একটু,
তাই
এইভাবে বলতে হয় হাই।
না, আমি কিছু বলবো না, পালাও, দূর হও আমার সামনে থেকে, ভালো লাগছে না।
চলো বন্ধুরা, এখন যেতে যেতে দেখা হবে রাস্তায়।
এই
তো আমি আর আমার ওয়াইফ যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না কিছু, রাস্তায় যেতে দেখা হবে তখন বলবো, ঠিক আছে?
কতবার একটা
আর প্লিজ যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো,
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো নাকি।
একদম এই তো। গাইজ, সো গাইজ ক্যা বলে ক্যা বলে গাইজ, আমরা এখন দামোদর নদী পার হব। তো এখন নদীর পাড়ে আছি, একটা বাইক আসছে, এটা বেরোলে আমরা এখন এখান দিয়ে নামবো।
এখনো কতটা যেতে বাকি? যদি একবার পড়ে যায় একদম শেষ। ওই
আসতে খুব ভয় পাচ্ছে, তো আমি একে আবার নিতে আসলাম আমার বাইকটা রেখে। দেখো কেমন হাসছে, দেখো ভয়ে ভয়ে হাসি, দেখো না, বাবার বাড়ি যাচ্ছে বলে কথা, হাসি তো হবে নাকি।
তো চল,
সো গাইজ, আমরা এখন বাসের ব্রিজটা পেরিয়ে গেলাম। আমি আগে বাইকটা রেখে চলে এসেছি, তো ওকে নিতে এসেছিলাম, ও মানে একা একা ভয় পাচ্ছিল যেতে। দেখতে পাচ্ছ প্রচুর জল এখন আমাদের নদীতে, মানে জলটা এর থেকে আর বেশি কমবে না, এরকমই থাকবে। সো দাঁড়াও দাঁড়াও, ভিজে যাবে না কিন্তু,
আমি কিভাবে যাব?
লাফাও লাফাও ওখানে, ব্যাগটা আমাকে দাও।
এ আমার তো ভিজে যাবে।
এসো, দেরি হচ্ছে। কি ভালো লাগছে বল নদীতে।
দেখো বাইকটা রেখে গেছিলাম এখানে, ওখান থেকে গেছিলাম। তো এখন আর একটা নদী পেরোতে হবে, তারকেশ্বর নদী। ওটা ব্রিজ আছে বাইরের সেম এরকম বাসের ব্রিজ। তো সব থেকে এটাই বড় ব্রিজ। তো বন্ধুরা চলো আসছি, পরে দেখা হচ্ছে। তো গাইস ব্যাগটা ছিঁড়ে গেছে, ওই জন্য ব্যাগটা সারালাম এখানে। এখন আবার যাচ্ছি, হয়ে গেছে ব্যাগ সেলাই করা। গাইস ফার্স্ট টাইম আমি এখন জয়পুর জঙ্গল দিয়ে যাচ্ছি, এটা কৃষ্ণপুরের মধ্যে পড়ে, দেখতে পাচ্ছ এটা একটা জঙ্গল, দারুণ সুন্দর লাগছে জঙ্গলটা। ফার্স্ট টাইম আমি আর ওয়াইফ যাচ্ছি, আবার রয়্যাল এনফিল্ড নিয়ে, ভাবা যায়? খুব ইচ্ছা ছিল আমার এই জঙ্গলটা একদিন মানে বাইক নিয়ে রাইড করব, তো সেটা আজকে পূর্ণ হয়ে গেল।
আমার মাথা
হ্যালো গাইস, সো আমি এখন আছি জয়পুর জঙ্গলের মধ্যে। মানে জীবনে ফার্স্ট টাইম কি বলবো এখানে এসেছি, মানে খুব ইচ্ছা ছিল আসার এখানে। মানে অনেকে মুখ থেকে শুনেছি আমি জয়পুর জঙ্গলটা দেখে মানে দেখবো আর কি, তো সেটা আজকে পূর্ণ হলো। দেখো আমি এখন জঙ্গলে পুরো একদম মাঝখানে আছি, এখান থেকে অনেকটা চলে এসেছি, এখন অনেকটা পথ যেতে বাকি আছে। দেখো চারিদিকে শুধু শালবন আর শালবন, মাঝখান দিয়ে রাস্তা। এই জঙ্গলে অনেক হাতি আছে, অনেক হাতি আছে, হরিণ আছে। দেখো এখানে তোমরা দেখতে পাবে, দেখাই আছে।
হরিণ আছে জঙ্গলে, হরিণ আছে
হ্যাঁ দেখো আমার পিছনে হরিণের ছবি দেওয়াই আছে, এখানে হরিণও থাকে।
জঙ্গলে, সত্যি হরিণ আছে।
সত্যি দেখো লেখা আছে ড্রাইভ স্লো ডিয়ার ক্রসিং, লেখা নিশ্চয়ই পড়তে দেখতে পাচ্ছ তোমরা। মানে কি বলবো, অসাধারণ একটা জায়গা, অসাধারণ। যদি কেউ কোনোদিন আসো এখানে আসবে, একটু টাইম পাস করবে, ভালো লাগবে জায়গাটা। কেমন লাগছে বলো?
সুন্দর।
সুন্দর লাগছে। ফার্স্ট টাইম না তোমার এখানে? এর এখানে আসা ফার্স্ট টাইম। তো বন্ধুরা আমাদের এখন যেতে অনেকটা পথ বাকি আছে, তবে এখানে একটু রেস্ট।
রিলস করবো তারপর যাবো।
আচ্ছা রিলস বানাবো তো, ঠিক আছে। তো একটু এখানে রেস্ট নিই, তারপরে আবার বাইক চালানো শুরু করবো। মানে আমাদের অনেকটা পথ যেতে হবে তো, তো একটু রেস্ট নিয়ে যেতে হবে। চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে। গাইজ আমরা এখন আছি শালবনি জঙ্গলে। তো এখানে আমরা একটু জল নিয়ে এসেছি আর কেক আছে, এখন খেয়ে একটু খেয়ে দিয়ে আবার যাব। আমাদের যে গন্তব্যস্থল চলে এসেছি আর কিছুটা দূরে। তো দেখো এখন কেক বার করছে খাবে বলে, খুব খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে তাই।
আমরা ঘর থেকে ভাত খেয়ে এসেছিলাম, তো এখন তো দুটো বাজতে চলছে, তো এখনো ওই জন্য কিছু খাইনি, মানে চলে এসেছি, প্রায় কাছে চলে এসেছি। তো চলো দেখাবো আর একটুখানি। বেশ খাওয়া হচ্ছে লুকিয়ে লুকিয়ে, হ্যাঁ আমাকে দিচ্ছ না খেতে।
চলো খাই।
সো গাইজ এটা আমার সব থেকে প্রথম আর কি মানে লং ট্যুর হচ্ছে, বাইক নিয়ে রাইড করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, ভালো লাগছে খুব। শালবনি বন, এটা শুধু শাল গাছ। চলো বন্ধুরা এবার দেখা হচ্ছে পরের স্টপেজে, যেখানে আমার লাস্ট স্টপেজ সেখানে। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার রওনা হব। সো গাইজ আমরা এখন এসেছি মেদিনীপুরে, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে
ক্যামেরার দিকে তুমি তাকাচ্ছ না, উল্টো দিকে তাকাচ্ছ। হ্যাঁ ক্যামেরার দিকে আবার ঠিক আছে।
এই যে ক্যামেরা। তো এখানেই আমাদের আসার কথা ছিল, এখানে আসলাম। তো গাইজ আমরা এখন এসেছি মেদিনীপুরে। তো চলো আজকে এখানে ভিডিও শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমাকে কিছু বলতে একটু টাকা
হ্যাঁ কিছু বলো
এখন ডাকলো, আমি যখন বললাম তখন একবারও ডাকলো না।
তো, বলো এখন বলো
কি বলি,
সবাইকে, বলো সাবস্ক্রাইব করতে বলো, সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো,
লজ্জা লজ্জা লাগছে। উল্টো দিকে
বলো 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 বলে দাও,
কি বলবো আমি।
বলো সবাই সাবস্ক্রাইব করে দিও
তো যারা আছে চ্যানেলে নতুন আছে তো
প্লিজ,
সাবস্ক্রাইব আর কি
লাইক শেয়ার করে দিও।
লাইক আর সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করে দিও।
ওকে তো টাটা।